রক্তের ইনসাফে গোলাপের স্থান নেই। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা আলোচনা করতে এসেছি ইনসাফের থার্ড পোস্টারকে নিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া ফারিনকে। পোস্টারটা কেমন লাগলো বস? আগের যেই দুটো পোস্টারের মধ্যে সব থেকে বেটার, মানে সব থেকে বেস্ট পোস্টার ছিল মোশাররফ করিমকে। মোশাররফ করিমের যে লুকটা, বড় বড় দাড়ি, যদিও বা সেই লুকটা নিয়ে একটু সমালোচনা হয়েছে, কারণ অনেকে বলছে দাড়িটা নাকি ফলস, দাড়িটা মানাচ্ছে না, কিন্তু আমার তো বেশ ভালোই লেগেছে বস, আমার যেটা মনে হয়েছে। এবং শরীফুল রাজের পোস্টারটাও ভালো লেগেছে। শরীফুল রাজকে একটা ভায়োলেন্ট লুকে দেখতে পাচ্ছি এবং মানে মোশাররফ করিম ভার্সেস শরীফুল রাজ একটা ব্যাপক টাসেল হবে। কিন্তু এইখানে আরও একজন ভায়োলেন্ট ক্যারেক্টার, মানে দুটো চরিত্র ভায়োলেন্ট। শরীফুল রাজের ক্যারেক্টারটার মুখে পুরো রক্তারক্তি, আর মোশাররফ করিম তিনি একজন ডাক্তার, কিন্তু সেও ইনসাফের জন্য মার্ডার করছে এবং সেটা হয়তো লুকিয়ে করছে, সমাজের আড়ালে করছে। কিন্তু আরও একটা ক্যারেক্টার যেটাকে দেখেও পুরো ভায়োলেন্ট মনে হচ্ছে, সেটা হচ্ছে তাসনিয়া ফারিনের আজকের ক্যারেক্টার পোস্টারটা দেখে সেটাই আমাদের একটা আভাস দিচ্ছে, যেখানে ট্যাগলাইনটা মারাত্মক, রক্তের ইনসাফে গোলাপের স্থান নেই। এবং পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া ফারিন একটা হাতে, ঠিক যেরকম শরীফুল রাজের হাতে যেরকম একটা ওই অস্ত্রটা ছিল, মানে যেটা দিয়ে আর কি খুন করে, ঠিক সেম টু সেম সেরকমই একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি তাসনিয়া ফারিনের হাতে। এবং এই জিনিসটা কিন্তু Sanjoy Samaddar for the first time use করছে এমন নয়। অপূর্বর একটা নাটক ছিল, নাটক না ওটা ওয়েব ফিল্ম বলা বলা চলে, ট্রোল বলে, সেখানেও দেখবো অপূর্বর হাতে কিন্তু এরকম একটা জিনিস ছিল। যাই হোক, একটা হোমাজ দেওয়ার চেষ্টা করেছে সঞ্জয় সমাদ্দার স্যার। এবং একটা হাতে পুরো গোলাপ ফুলের তরি, ঠিক আছে, একটা মানে তরি নিয়ে একটা হাতে রয়েছে এবং বোঝা গেছে কোনো একটা জায়গায় হাঁটছে, এবং আরও একটা হাতে ওই অস্ত্রটা, এবং একটা দিকে তাকিয়ে রয়েছে, মুখের এক পাশে আমরা বুঝতে পারছি রক্ত লেখে, মানে রক্ত পুরো লেগে রয়েছে মানে মুখের একটা পাশে রাইট সাইডটা, এবং একটা সাইড ঠিক আছে। এবং ব্যাকগ্রাউন্ডটা একটা ভায়োলেশনের আওয়াজ দিচ্ছে, একটা ভায়োলেন্ট ব্যাকগ্রাউন্ড কোথাও কি আমরা বুঝতে পারছি, একটা ভায়োলেশন রয়েছে ভাই, পুরোটা একটা ভায়োলেন্স একটা কিছু প্রোভাইড করার চেষ্টা করছে। বেশ দারুণ, বেশ ভালো লাগছে তাসনিয়া ফারিনকে দেখে, যে তাসনিয়া ফারিন এমন একটা সিনেমায় এবার অভিনয় করতে চলেছে যেই সিনেমাটা নিয়ে চর্চা হচ্ছে, এবং এটা একটা commercial film, look and feel দেখে পুরোপুরি বোঝা যাচ্ছে এটা পুরোপুরি একটা কমার্শিয়াল সিনেমার ভাইব দিচ্ছে। এবং তাসনিয়া ফারিন এতদিন নাটকে অভিনয় করে এসেছে, সিনেমায় তার অলরেডি ডেবিউ হয়ে গেছে কলকাতায়, আরও এক পৃথিবী, যদিও বা সিনেমাটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু বাংলাদেশে ফর the first time তার সিনেমা আসছে এবং এই রকমভাবে সে সিনেমায় আসতে চলেছে, যেটা কিন্তু খুব স্পেশাল, যেটা কিন্তু খুব ভালো একটা দিক। এবং কমার্শিয়াল সিনেমায় সঞ্জয় সমাদ্দার তাসনিয়া ফারিনকে এরকমভাবে আনছে, এটা মারাত্মক একটা বিষয়। তো একদিকে শরীফুল রাজ, একদিকে মোশাররফ করিম, তারা যেমন খুব ভালো অভিনেতা, তেমনি তাসনিয়া ফারিনও যে খুবই, মানে আমি বলবো না তাদের সঙ্গে পেরে উঠবে না, অবশ্যই সেও একজন খুব ভালো অভিনেত্রী। এবার দেখা যাক তার ক্যারেক্টারটা কতটা মানে দর্শকের কাছে প্রশংসা পায়। এবং তাসনিয়া ফারিনের এখনও পর্যন্ত যে কটা কাজ দেখেছি আমার মানে ম্যাক্সিমামই ভালো লেগেছে, ভালো সে অভিনয় ভালো করে। বিশেষ করে কাজল আরেফিন অমি ভাইয়ার যেই বঙ্গতে লাস্ট ইয়ারে যে কাজটা এসেছিল অসময়, সেখানে তো ভালো পারফরমেন্স দিয়েছিল, খুব ভালো লেগেছিল পার্সোনালি। এবার দেখা যায় ইনসাফের ক্যারেক্টারটা খুব আমার মনে হচ্ছে তার কাছে খুবই একটা চ্যানেল মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, খুবই চ্যালেঞ্জিং একটা রোল সে পেয়েছে, কতটা ভালো রকমভাবে প্লে করতে পারে এটাই দেখার বিষয়। এবং তাসনিয়া ফারিনের জন্মদিনের দিনকে আগের বছর একটা ছোট্ট করে এআই পোস্টার বার করা হয়েছিল, ভালো করে দেখো, ওখানে এক হাতে আমরা বন্দুক দেখতে পেয়েছিলাম তাসনিয়া ফারিনকে, ঠিক আছে? এবং তখন বুঝে গেছিলাম যে তাসনিয়া ফারিন আছে, কিন্তু শরীফুল রাজ, মোশাররফ করিম যে আছে সেটা কিন্তু তখন আমরা খবর পাইনি। ইভেন মোশাররফ করিমের যে লুকটা ভাই, ব্যাপক লুক, এই লুকটা হয় সেরা, এই লুকটা নিয়ে কোনো কথাই হবে না। এবং তাসনিয়া ফারিনের মানে এই পোস্টারটাও ভালো, এখানে তো লুকে সেরকম কিছু ডিফারেন্ট নেই, জাস্ট তাসনিয়া ফারিনকে একটা র লুকে দেখতে পাচ্ছি, একটা ভায়োলেন্স লুকে দেখতে পাচ্ছি, ভায়োলেন্স একটা ব্যাপারে আমরা তাকে পেতে চলেছি এটুখানি বুঝতে পারছি। এবং I think কোনো একজন এজেন্ট হিসেবে সে কাজ করবে, কারণ আগের পোস্টারটা আমরা তাকে মানে বন্দুক হাতে নিয়ে দেখেছিলাম এবং এজেন্টের একটা ড্রেস আপ ছিল। আমার মনে হচ্ছে এখানে কোনো একটা এজেন্টের মানে কোনো পুলিশ এজেন্টের ক্যারেক্টারই হয়তো তাসনিয়া ফারিনকে দেওয়া হয়েছে এবং তাসনিয়া ফারিন সেরকমই একটা কোনো ক্যারেক্টারে অভিনয় করতে চলেছে। এবার দেখার বিষয় সে কতটা ভালো রকমভাবে প্লে করতে পারে। এবং ভাই একদিকে চঞ্চল এই এক চঞ্চল চৌধুরী বলছি সরি, একদিকে মোশাররফ করিম, একদিকে শরীফুল রাজ, টাসেলটা দেখার দেখার মতো একটা টাসেল হতে চলেছে। এবং কুরবানি ঈদে এই ছবিটা আসছে ইনসাফ, দেখা যাক কেমন হয়। সবার প্রথমে তো অবশ্যই তাণ্ডব থাকবে এবং তারপরে যদি I think কোনো ছবি নিয়ে হাইপ তৈরি হয়ে থাকে অবশ্যই সঞ্জয় সমাদ্দারের ইনসাফ। দেখা যাক, তিনটে পোস্টারই মোটামুটি ভালোই ছিল, মানে মোটামুটি বলবো না, অবশ্যই খুবই ভালো ছিল। মোশাররফ করিমেরটা সব থেকে বেস্ট আমার লেগেছে। এবং এবার আসার পালা টিজার ট্রেলার, দেখা যাক টিজার ট্রেলার দেখি আমরা বুঝতে পারবো সিনেমা কেমন হতে চলেছে, সিনেমার ভাইবসটা কেমন আমরা পেতে চলেছি, যে ভায়োলেশনটা, যে ভায়োলেন্সটা, যে র ব্যাপারটা, রক্তারক্তি কতটা মানুষকে টানে, অ্যাট্রাক্ট করে, এটাই দেখার বিষয়। যাই হোক, তোমাদের কি মন্তব্য ইনসাফের থার্ড পোস্টার নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।